কেদারচাঁদপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের উদ্বোধনে উপস্থিত থাকলেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ এদিন স্থানীয় নেতাকর্মীদের উপস্থিতিতে একটি কর্মী কর্মীসভাও করা হয় आई लव ये साइड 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 ऐखाने तक ऐखाने अब दाड़े आसे जी हां हेलो कपूर जी किनारा सभी टीम में आते सर हमी जिंदाबाद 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 हमी निशान जिंदाबाद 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 জিন্দাবাদ জিন্দাবাদ হাবিব মাতার হাবিব মাতার জিন্দাবাদ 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 এ মাදර এ মা সালাম তিন বল কংগ্রেস জিন্দাবাদ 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 তিন বল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ লাখোতে হাবিব মাতার জিন্দাবাদ জিন্দাবাদ আরও ভালো হচ্ছে হ্যাঁ এই এটা পুরি যা এটা हो जाएगा कोई इंजीनियर लड़की इंजीनियर कोई एक मस्जिद में दोय वरना एक टाली